নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নিয়ে চলে এলাম প্রতিদিনের মতো আরও একটা ভিডিও। এখন তো গরম পড়েই গেছে বন্ধুরা, আর প্রতিটা বাড়িতে দেখবেন এখন শুক্তো রান্না হচ্ছে। এই দেখুন বন্ধুরা, যেমন আজকের আমি করেছি, আর বন্ধুরা আজকে শুক্তোটা একটু অন্যভাবে রান্না করেছি। তাহলে দেখে নিন। প্রথমে এখানে আমি বড়িগুলোকে ভেজে নেবো। আর শুক্তো রান্না করতে গেলে তো বড়ি লাগবেই। বড়িগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলোকে ভেজে নিলে তেতোটা একটু কম হয়, কারণ কাঁচা উচ্ছে দিলে উচ্ছেটা কিন্তু ভীষণ তেতো হয়। আর কিছুটা ভেজে নেবার পর এর মধ্যে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে আবার ভেজে নিলাম। একসাথে দুটোকে আমি ভেজে নিলাম, নিয়ে এবার ভাজাগুলোকে আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার তোলা হয়ে গেছে। তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি দিয়ে দেবো ফোড়ন দিয়ে এবার এর মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, এর মধ্যে যদি আরও আপনারা অন্য সবজি অ্যাড করতে চান তো করতে পারেন। আমার বাড়িতে এই সবজিগুলো ছিল, এই সবজিগুলোকে আমি দিয়েছি। আর শুক্তো রান্না করতে গেলে কাঁচকলা, পেঁপে অবশ্যই তো লাগবে, বেগুন। এবার সবজিগুলোকে তেলের সাথে আমি ভালোভাবে ভেজে নিলাম। এই দেখুন বন্ধুরা, সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই দেখুন বন্ধুরা, এখানে আমি রাঁধুনি আর আদা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে একসাথে আবার আমি কষাতে থাকবো। সুন্দরভাবে আমি কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আধ বাটি জল দেবো। বন্ধুরা, এখানে আমি আধ বাটি জল দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, আধ বাটি আমি দুধ দিয়ে দেবো। এখানে কিন্তু আমি শুধু দুধের ওপরে করছি না, দুধ আর জলটাকে আমি সমান সমান করে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, ফিরে এলাম। দেখতে পাচ্ছেন, যখন অল্প খানিকটা সিদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে আমি ভেজে রাখা বড়ি, ডাঁটা আর উচ্ছেগুলোকে ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আর একটা মশলা। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচ ফোড়ন আর গোটা জিরে হালকা করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, কারণ শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। ঢাকা দিয়ে রাখলাম। আবার কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, আর সবশেষে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিলে কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে আমার গরম গরম শুক্তো। বন্ধুরা, আমার এই শুক্তোর পদ্ধতিটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার আরও অনেক রকমের শুক্তোর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা।
আজকের মতো আসছি বন্ধুরা, টাটা। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।